ইসলামের মধ্যে এবাদতের নামে সোয়াবের আশায় নতুন কোনো কিছু আবিষ্কার করা আবির্ভাব করা দাদা এটা কি বলেন দাদা কত ধরনের পদ্ধতি আবিষ্কার হয় আল্লাহ হেফাজত করেন ইমাম মালেক রহমত উল্লাহ আলাই বলেন মানিবিতাদাফিল ইসলামী বিদায় রহা হাসানা ফকত জামান ফাদ খান রিসালাক ইমাম মালেক বলেন কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করে আর সে যদি এটাকে অনেক উত্তম মনে করে কেমন যেন সে মুহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের দায়িত্বকে খেয়ানত করে গিয়েছে এই দাবি ওই ব্যক্তি করতেছে আবার বলছি কেউ ইসলামের মধ্যে নতুন কিছু ঘটাইছে ঘটানোর পর এটাই উত্তম মনে করতেছে এটাই সুন্দর সে কেমন যেন এই দাবি করতেছে আন্না মোহাম্মদ আনকাদ খান আর রিসালা মোহাম্মদ সাল্লা সাল্লাম দায়িত্ব পালনে খেয়ানত করেছে বলেন নাউজুবিল্লা কেন কারণ উনি নতুন করে কিছু বানানোর অর্থ এলেই যে নবীজি পুরোপূর্ণ রেখে যাইতে পারে নাই এই জন্য হজরতে নতুন একটা চালু করছে এই জন্য রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আনা ফারতুকুম আলাল হাউজ আমি হাউজে কাউসারের পারে দাঁড়িয়ে থাকবো তোমাদেরকে পানি পান করানোর জন্য মান মার আলাইয়া সারিবা আমার সামনে দিয়ে যে অতিক্রম করবে সে হাউজে কাউসারের পানি পান করবে ওয়ামান শারিবালাম ইযমা আর যে হাউজে কাউসারের পানি পান করবে সে আর পিপাসার্থ হবে না তাহলে নিয়ম কি জানলাম হাউজে কাউসারের সামনে দিয়ে যে যাবে সেই পানি পান করবে আর যে পানি পান করবে সে জান্নাতে যাওয়ার আগে আর পিপাসা টিপাসা লাগবে না কেয়ামতের মাঠে কষ্ট হবে না সুম্মা লা ইরিদন্ন আলাইয় আকওয়ামু ইয়ারিফুনানি ওয়া আনা আরিফুহুম আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি এরপর আমার সামনে দিয়ে একদল মানুষ যাবে যাদেরকে আমি চিনি যারা মাকে চিনে আমি তাদেরকে বাণীপান করাইতে চাইবো যখন খালু বাইনি হবে আমার মাঝে আর তাদের মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে আমি বলবো আল্লাহ ইন নাহুমিন উম্মতি তারা তো আমার উম্মত আমার উম্মত আর আমার মাঝে কেন প্রতিবন্ধকতা সৃষ্টি করা হলো তাদেরকে তো আমি বাণীপান করাইতে চাই নবীর সামনে দিয়ে যে যায় তাই বাণীবান করে কিন্তু একদল আসার পর নবীর মাঝে আর তাদের মাঝে পর্দা দেওয়া হলো আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে আহদাসু বাদা। আপনি জানেন না আপনি দুনিয়া থেকে চলে আসার পর এরা ইসলামের মধ্যে নতুন কত কিছুর আবিষ্কার করছে এটা আপনার জানা নাই এমন এমন বেদাত আবিষ্কার করছে এটা আপনি জানেন না হাবিব নবী তখন বলবে সন লিমান লিমানা দিনি লিমান দিনি দূর হও আমার সামনে থেকে হও আমার সামনে থেকে আমার শরীয়ত আমি রেখে আসলাম যে শরীয়ত এই শরীয়ত যে পরিবর্তন করছে সে আমার সামনে থাকা দরকার নাই পানি পান করানো তো দূরের কথা রসুল বলবে হও কিসের পানি পান মনে রাখবেন বেদাতিদের সবচেয়ে বড় দলিল জাল আর যত কিছু জাল বর্ণনা সবচেয়ে বড় দলিল জাল বর্ণনা দিয়ে কি বর্ণনা দিয়ে যত জাল বর্ণনা আছে এইগুলার দলিল হিসাবে পেশ বিভিন্ন রুসুমাত আবিষ্কার করে আমি কিন্তু কোনো রুসুমাতের নাম বলি নাই বলছি বলি নাই কিন্তু খালি বলছি যে যারা বেদাত আবিষ্কার করে তাদের প্রধান দলিল থাকে জাল কি দলিল থাকে জাল এখন দেখেন এই কথা ওই ব্যক্তি তার গায়ে নিবে যে জাল বর্ণনা করে বুঝেন নাই আমার এই কথাটা ওই ব্যক্তি তার গায়ে নিবে যে জাল বর্ণনা করে আর যে জাল বর্ণনা করে না তিনি গায়ে নিবে না তো দেখবেন আমি যে বক্তব্যটা দিলাম এই জায়গাটা যে বেদাতি যারা নতুন বেদাত চালু করে এদের মূল দলিল হয় জাল বর্ণনা বলবে হ্যাঁ সে কি আরে আপনারে বলছি কেন আপনি কি জাল বলেন যদি কয় হ্যাঁ তাহলে তো আপনাকেই বলছি যদি বলেন না তো তো আপনাকে বলিনি আমি মাথায় রাখবেন কথাটা আমি বললাম জাল প্রধান দলিল হয় বেদাতিদের প্রধান দলিল হয় যত জাল বর্ণনা এবং আমি কিছু কিতাব বলে দিতে পারবো এই কিতাব গুলা পরে পরে এই জাল বর্ণনাগুলা দেয় এর মধ্যে একটা জাল বর্ণনার অনেকগুলা জাল বর্ণনা একদম জাল বর্ণনায় ভরা জাল বর্ণনা এমন কিছু কিতাব আছে এর মধ্যে একটা বড় কিতাব আছে না আমার বড় এত জাল বর্ণনা এটার মধ্যে এমন বলতে পারেন হ্যাঁ আপনি এটা বললেন আপনি কি জাল বলেন যদি বলেন হ্যাঁ তো তো আপনারই বলছি যদি বলেন না তো তো আপনাকে বলি নেই এটা আমার কথা সবসময় মনে রাখবেন আমি কখনো কাউকে বলি না যেটা আপনাকে আমি বলি বলার পর সেটা যদি আপনি করে থাকেন আপনি যদি না করে থাকেন সেটা তো আপনার জন্য না কি ঠিক বলেন যে কথাটা বলছি এটা ঠিক ঠিক আছে না কথাটা বুঝে ঠিক বলছেন হ্যাঁ তাহলে বেদাতের বড় দলিল হয় জাল বেদাতের বড় দলিল হয় কি যত জাল বর্ণনা আছে এগুলা দলিল হিসাবে দাঁড় করাবে এরপরে বলবেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন কোরবানির ক্ষেত্রে মৌলিক চার কথা এর মধ্যে এক নাম্বার নিয়ত শুদ্ধ দুই নাম্বার তিন নাম্বার মানে বেদাত মুক্তভাবে কোরবানি করা চার নাম্বার কি রিয়া কি রিয়া ছাড়া মানে লোক দেখানো ছাড়া কোরবানি করা আচ্ছা ওরাটাকে বলবেন রিয়া কি রিয়া ছাড়া করা তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার তিনশো বিরাশি নম্বর হাদিস তেইশশো বিরাশি নম্বর হাদিস উকবা ইবনে আমির থেকে বর্ণনা তিনি বলেন আন্না সুফাই আল আসবাহি দাখল আল মাদিনা বিখ্যাত তাবি সুফাই আল আসবাহি মদিনা আস ফাইদা হু আবি আবি হরায়রা হঠাৎ মদিনা এসে দেখে আবু হরায়রা রাদি আল্লাহ তালা নসুলের সাহাবি তিনি হাদিস পড়াচ্ছেন ইজতামা আলাইহিন নাস মানুষ তাকে চারোদিক থেকে ঘেরাও করে আস তিনি মানুষকে প্রশ্ন করলেন এটা কে ফকালু আবু হরায়রা চিনো না এটা আবু হরায়রা রসুলের সাহাবি ইউ নাস তিনি মানুষকে হাদিস পড়াচ্ছেন সুফাই আল আসবাহি রহমতুল্লাহ বলেন ফাদানাউ তুমিন হু আমি তার কাছে গেলাম তার কাছে গিয়ে কাতুবাইনেহি কাসা কাছি বসলাম ফালাম্মা সাকাতা ওয়া খলা হাদিস পড়ানো যখন শেষ করলেন এবং যখন তিনি একাকি হলেন আমি তার কাছে গেলাম গিয়ে বললাম আপনার একটা কথা বলতে আসছি আবু হরিয়াল্লাহ তালু বললেন কি কথা বলো তো বললেন আন শুধু কবি হাক্তিন ওবি হাক্তিন লাম্মা হাদিসান আর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম হাদিসান সামিয়া তাহু মির রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আকলতাহু ও আলিম তাহু আপনাকে আমি শপথ দিয়ে একটা কথা বলি আপনি আমার এমন একটা হাদিস শোনান যে হাদিসটা নবীর থেকে শুনছেন বুঝছেন জানছেন কি সুন্দর কথা যে হাদিসটা নিজে বুঝছেন জানছেন ভালোভাবে শুনছেন এমন একটা হাদিস শুনাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আফআলু তুমি যেটা বলছো আমি এটা করছি এখন দাঁড়াও লাহু হাদিসান নাক হাদিসান হাদাসানীহি আমি তোমাকে এখন রসুলের একটা হাদিস শোনাবো যে হাদিসটা নবী আমাকে শুনিয়েছেন এমন একটা হাদিস আমি তোমাকে শোনাবো এই কথা বইলে কি হয়েছে জানেন সুম্মা নাশা ক আবু ফুরা আর আবু ফুরা রাত ই আল্লাহ এটা বইলে বেহুশ হয়ে গেছে হাদিস বলছেনি বলে নাই বলছে শোনাম্মা এটা বইলে বেহুশ হয়ে গেছে ফালা মা আফাক ওনার যখন হুশ ফিরে আসছে হুঁশ ফিরে আসার পর

তাহলে হাদিসটা গুরুত্বপূর্ণ এটা আবার فقال ابو هريره رضي, رضي, رضي الله تعالى عنه. ابو هريره رضي الله تعالى عنه بل لا حديثا حدثني رسول الله صلى الله عليه وسلم انا وهو في هذا البيت মা মানা احدن غيري وغيرهو আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহ নবী আমাকে এই ঘরের মধ্যে বলছে আমি আর নবী ছাড়া কেউ ছিল না সুম্মা নাশগা আবু হুরায়রাত নাশগাতান উখরা আবার বিউশে গেছে কয়বার তিনবার ফলাম্মা আফাকা আবার হুঁশ ফিরে আসে হুঁশ ফিরে আসার পর শুফায়াল আসবাহি বললেন হাদিসনি হাদিসা এমন একটা হাদিস বলেন যে হাদিসটা আপনি শুনেছেন বুঝেছেন জেনেছেন আবু হুরায়রা বললেন লা না হাদিসান হাদাসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদাল বাইতি ফি মাকামি হাযা এই ঘরে এই স্থানে নবী আমার হাদিসটা বলছে এখনি তোমাকে শোনাবো এটা বলে আবার বেহুশ হয়ে গেছে আবার হলো যাচ্ছে গুরুত্বপূর্ণ কথা এইজন্য বেহুশ হয়ে যাইতেছে এর পর ওনার হুশ ফিরে আসার পর ওই বর্ণনা মানে যিনি হাদিস শুনতে চাইতেছে তিনি বলেন মালা এবার আবু এইভাবে চেহারার উপর এইভাবে আপনি বেহুসে পুরে যাবে যাবে আমি কি করলাম তাড়াতাড়ি গিয়ে ধরলাম ধৈর্য আমার সাথে ট্যাক লাগায় বসায় রাখছি বসায়া বললাম আমার মেহের করে হাদিসটা শোনান আপনি বারবার বেহুশ হচ্ছেন জানো এটা কি হাদিস তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামতের ময়দান কায়েম করবেন বান্দাদের বিচার ব্যবস্থা যখন আল্লাহ শুরু করবেন আউয়ালু মাই আদু বিহি সর্বপ্রথম আল্লাহ ডাকবেন এমন তিন ব্যক্তি ডাকবে তো অনেক কেমন তিন ব্যক্তি এর মধ্যে একজন ও রাজুলুন জামাআল কুরআন যে ব্যক্তি কোরআন জমা করেছে মানে আলেম হয়েছে তাকে ডাকবে প্রথম দুই নাম্বার অ রজুলুন সাহিবুল মাল টাকা পয়সাওয়ালা দান করছে দুনিয়াতে ডাকবে অ কতিলাফি সেভিন ইল্লাহ ব্যক্তি যে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এমন তিনজনকে ডাকবেন ডাকার পর আলেমকে আল্লাহ বলবেন আমি তোমাকে ওই জিনিস শিক্ষা দিলাম আল্লাম তুকা মা আঞ্জলতু আল্লাহ রসুলি আল্লাম তুকা মা আঞ্জল আলা আল্লাহ রসুলি আমি আমার নবীর উপর যা নাজিল করলাম এই বিদ্যা আমি তোমাকে শিক্ষা দিলাম ফামাদা আমিল্তা তা উল্লিমতা যা জানা অনুযায়ী কেমন আমল করলা জবাব দিবে আনা আল্লাহ আনা আন্নাহার সকাল সন্ধ্যা আমল করছে আল্লাহ আল্লাহ বলবে না মিথ্যা কথা কাজাত্তা তুমি মিথ্যা বলছো তুমি কি বলছ মিথ্যা বলছো লিউ কল তোমারে যেন বলা হয় ইন্নাহু কারিউন ওমকে বড় কারি ওমকে বড় আল্লামা ওমকে বড় আলেম ওমকে বড় শাইখুল হাদিস ওমকে বড় মুফতি ওমকে বড় মুহাদ্দিস তুমি এই কারণে এলেম শিখছো এটা আল্লাহ বলার পর

তুমি কি কারণে এলেম শিখছো এক নম্বর রিয়া দেখানোর জন্য শিখস দুই নাম্বার সম্পদ ওলারে ডাকবে কেন দান সম্পদ অলারে ডেকে বলবে তোমারে সম্পদ দিয়েছিলাম আমি কি করছো কে আমি কি তোমাকে সম্পদশালী করি নাই সে বলবে বালাই অরব হ্যাঁ আল্লাহ সম্পদ দিয়েছেন তো কি করছো জবাব দিবে আসিল রাহিম আমি রক্তের সম্পর্ক রক্ষা করেছি সৎ ডাকু আল্লাহ আমি সৎকা করতাম অনেক সৎকা করতাম আল্লাহ বলবে মিথ্যা কথা লিউ খল ইন্নাহু জাওয়াদ ফুলানুন জাওয়াদ যেন তোমারে বলা হয় অমুকে বড় দাতা এই জন্য তুমি দান করতা না হয় তুমি পাঁচজনের জাকাতের পাঁচটা লুঙ্গি দিয়া ছবি তুলে ফেসবুকে কেন দিছিলা বলো পাঁচজন মহিলার পাঁচটা শাড়ি দিয়ে তুমি ফেসবুকে ছবি দিছো তো তোমার নিয়ত কি তুমি তো এটাই নিয়ত তোমার তোমারে মানুষ বড় দাতা বলবে হ্যাঁ জানিনা একটা কথার কথা হয়তো ফেসবুকে দিছে এই নিয়তে যে আল্লাহ আমি দিলাম অন্য আরো দশটা মানুষ দেয় তাহলে ঠিক আছে তার নিয়ত জানি না কিন্তু নিয়তটা এটা হয় যে আমি দিলাম মানুষ দেহুক আমি কত বড় দাতা নিয়ত জানে কে আল্লাহ তোমাকে বলা হয়েছে দুনিয়াতে কিল তুমি বড় দাতা দুনিয়াতে বলা হয়েছে যাও নামে যাও গেল জাহান্নামে নামে শহীদ আসো আল্লাহ রাস্তা আমার রাস্তায় জেহাদ করছো তুমি না কেন করছো আমি লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে আল্লাহ বলবে কেন বলবে আপনার জন্য আলো মিথ্যা কথা তোমার বীর বাহাদুর বলা হয় যেন এই নিয়তে তুমি জেহাদ করছো দুনিয়াতে মানুষ তোমারে অনেক বীর বাহাদুর বলছে যাও জাহান্নামে যাও জিহাদ নামে আবু হুরায়রা বলেন উলাইকা ثلاثه التى توسعر بهم এই তিন ব্যক্তির দিয়ে আগুন প্রজ্বলিত করা হবে জাহান্নামের প্রথম কেন বলেন তো এলেম শিখছে জিহাদ করছে আল্লাহর জন্য না দেখানোর জন্য হ্যাঁ চার নাম্বার কোরবানি এটা এবাদত এবাদত আল্লাহর জন্য করা দেখানোর জন্য না করা তাহলে বলেন তো এক নাম্বার নিয়ত শুদ্ধ করা দুই নাম্বার হালাল মাল দিয়ে কোরবানি করা তিন নাম্বার বেদাত মুক্তভাবে শরীয়ত মোতাবেক কোরবানি করা চার রিয়া মুক্ত মানুষকে দেখানোর জন্য না আমার রবকে খুশি করার জন্য কোরবানি করা এই গরুর গোস্তটা মনে হয় মজা হবে না না আমরা একটু মজা বেশি হয়েছে কম হয়েছে এইগুলা বললেন না আল্লাহর হস্তে আবার হিসাব করে যে এটা বাজারে বেসলে কত টাকার গোস্ত বেসা যাইতো দেখি তো হিসাব করে দেখ আহা কিনলাম এক লাখ দিয়ে গোস্ত তো হাজার টাকার বেসা হবে হইতো তার মানে কি বিশ টাকা লস খাইলাম আরে আশ্চর্য তো আপনি কি করেন কোরবানি তো আপনি আল্লাহর জন্য করতেছেন এত ফিকির কেন এটার মধ্যে বিশাল বড় কিছু করতে হবে কেন খাসি একটা কিনেন জবাই করেন শেষ খালাস কোরবানি আল্লাহর জন্য হয়ে গেছে বলেন সবাই বলেন কোরবানি কার জন্য আল্লাহ কিছু যদি খাইতে দেয় খাবো আল্লাহ তৌফিকে রিজিকে রাখলে খাবো রিজিকে না রাখলে খাবো না আমার মাকসাদ আমি পশু জবাই করছি আল্লাহর জন্য রিজিকে থাকলে খাবো ইনশাল্লাহ এটা খাওয়ার আগেও তো মরে যেতে পারি আমি কোরবানি দেওয়ার একটু পরেও মরতে পারি গুস্ত খাওয়ার আগে আমার মাকসাদ গুস্ত খাওয়া ছিল না আমার রব মায়া করে গুস্ত আমারে খাওয়ায় তাহলে কোরবানির উদ্দেশ্য আল্লাহরে খুশি করা হারাম মাল এটা যেন শরিক না হয় হারাম টাকার অংশীদার তাদের থেকে খুব সতর্কতা অবলম্বন করা আটটা পর্যন্ত থাকার কথা ছিল বারো মিনিট বেশি হয়েছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম এই কথাগুলোর উপর আমরা সকলে যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন ভাই যাওয়া হওয়ার হয়েছে আর আর যায়ন না এই ইউটিউবার ভাইয়েরা মসজিদে না আসা ভালো আপনারা মসজিদে আইসেন না মসজিদে না আসাই ভালো আমার ওস্তাদ আমারে কয় কি তুমি কি শ্যুটিং করো মসজিদে আর কিভাবে বললে বুঝবেন বলেন ওস্তাদ এই কথা বারবার বলে এগুলো আল্লাহর ওস্তে মসজিদে আপনারা এগুলো নিয়ে আসলে এগুলা ওস্তাদদের কানে যায় কে দেয় জানি না কেউ হয়তো দেয় পরে ফোন দিয়া আপনার ধমকায় কেউ মসজিদে শ্যুটিং করো এইসব বলে উস্তাদরা ঠিক আছে এটা আসলেই খারাপ দেখা যায় মসজিদে এতগুলা ক্যামেরা না আনা ভালো এটা খারাপ আসলেই খারাপ দেখা যায় ওই এক সাধারণ পাবলিক বলতেছে কয় মসজিদে যাই নামাজ পড়তে গিয়ে দেখি ওখানে আরে কী আজীব অবস্থা তো জন্য আসলে মসজিদগুলা এগুলা কম আসা ভালো একটু এগুলা এটা আপনার ভদ্রভাবে নিলিত হয় কথাগুলা আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করেন সুবাহান আল্লাহি ইলাহা ইল্লা